আসসালামু আলাইকুম, আমি নুসরাত সানাম, Softland Construction Ltd-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদুল আজহার আগে সফটল্যান্ডের যে কোনো প্রজেক্ট বুকিং দিলেই পাচ্ছেন বিশেষ ছাড়। ঢাকার আফতাবনগর, জোয়ার সাহারা, জলসেরি আবাসন প্রকল্প, যাত্রাবাড়ি, খিলগাঁও, বাসাবো, মহানগর আমাদের প্রজেক্ট অবস্থিত। ঢাকার আফতাবনগরের মধ্যে আমাদের প্রজেক্টগুলো হচ্ছে সফটল্যান্ড হক প্যালেস চোদ্দশো পঞ্চাশ বর্গ ফুট, সফটল্যান্ড রেনেসা ষোলোশো বর্গ ফুট, সফটল্যান্ড নাজনীন ড্রিমস আঠারোশো পঞ্চাশ বর্গ ফুট, সফটল্যান্ড আকবর সালেহাস ভিলা ষোলোশো বর্গ ফুট, সফটল্যান্ড অনিক প্যালেস ষোলোশো পঞ্চাশ বর্গ ফুট, সফটল্যান্ড মান্নান প্যালেস ষোলোশো বর্গ ফুট, সফটল্যান্ড জুমারিয়া টাওয়ার আঠারোশো পঞ্চাশ বর্গ ফুট, সফটল্যান্ড ইসলাম টাওয়ার আঠারোশো পঞ্চাশ বর্গ ফুট, সফটল্যান্ড ইগনাইট ডোম পঁচিশশো সত্তর বর্গ ফুট, সফটল্যান্ড কোহিনুর মঞ্জিল পনেরোশো থেকে পনেরোশো ষাট বর্গ ফুট জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে। ঢাকার খিলগাঁওয়ে আমাদের সফটল্যান্ড রুস্তম আমির প্যালেস এগারোশো পঞ্চাশ থেকে বারোশো বর্গ ফুট, সফটল্যান্ড নাইটিঙ্গেল প্যালেস চোদ্দশো পঞ্চাশ বর্গ ফুট, সফটল্যান্ড জেসমিন প্যালেস এগারোশো থেকে বারোশো বর্গ ফুট, সফটল্যান্ড জমজম টাওয়ার বারোশো থেকে বারোশো পঁচিশ বর্গ ফুট জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে। ঢাকার মহানগর রেসিডেন্সিয়াল এরিয়াতে সফটল্যান্ড সাবা টাওয়ার বারোশো থেকে তেরোশো বর্গ ফুট, ঢাকার জোয়ার সাহারাতে সফটল্যান্ড ওসমান প্যালেস পনেরোশো থেকে ষোলোশো বর্গফুট জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে। সফটল্যান্ড কৃষ্ণচূড়া পনেরোশো থেকে ষোলোশো বর্গফুট জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে। ঢাকার যাত্রাবাড়িতে সফটল্যান্ড আজিজ ম্যানশন বারোশো থেকে চোদ্দশো বর্গফুট জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারগুলিতে অথবা ভিজিট করুন আমাদের official website W W W dot softland construction limited B D dot কমে। আমাদের অফিসের ঠিকানা Softland Nazma lodge, house number forty six, road four, block C, Mahanagar residential area, Hatirjheel, Dhaka. সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।